আইনজীবী সাইফুল হত্যার ঘটনায় সকলকে সংযত থাকার আহ্বান ভূমি উপদেষ্টার। এবং পৃথক অভিযানে 12.5 লাখ টাকা মূল্যের মাদকসহ গ্রেফতার ৩। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজ মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় সকলকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন ভূমি মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif. আজ নগরীর জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ প্রাঙ্গণে আইনজীবী আলিফের দ্বিতীয় জানাজায় অংশ নিয়ে তিনি এ আহ্বান জানান। বলেন, আইনকে আইনের পথে চলতে সাহায্য করতে হবে। এ সময় আইনের ঊর্ধ্বে কেউ নয় বলেও জানান পর্যটন উপদেষ্টা। জানা যায়, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সহ হাজারো মানুষ অংশগ্রহণ করে। এর আগে সকাল 10টায় চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে জেলা আইনজীবী সমিতির উদ্যোগে আইনজীবী আলিফের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়।
আমরা সংযত থাকব, আমাদের মধ্যে প্রতিহিংসা কাজ করবে না, আমাদের মধ্যে প্রতিশোধ কাজ করবে না, আমাদের মধ্যে কাজ করবে মহত্ব। আমরা আইনকে আইনের পথে চলতে সাহায্য করব।
ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিকে কেন্দ্র করে সংঘর্ষে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের ঘটনায় ২৭ জনকে আটক করেছে যৌথ বাহিনী। গতরাতে কোতোয়ালি থানা এলাকার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রইস উদ্দিন জানান, হত্যাকাণ্ডের ঘটনায় আটককৃতদের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত হওয়ার ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবিতে আজ সকাল থেকে চট্টগ্রামে আদালত বর্জন কর্মসূচি পালন করছেন আইনজীবীরা। চট্টগ্রামের হাটহাজারী এবং ফেনী জেলার মহিপাল এলাকায় পৃথক দুটি অভিযান চালিয়ে ১২,৫০,০০০ টাকা মূল্যের মাদকদ্রব্যসহ ৩ কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল জেলার হাটহাজারী থানার বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালিয়ে বেবি বেগম নামে একজনকে গ্রেফতার করা হয়। এ সময় তল্লাশি চালিয়ে তার সঙ্গে থাকা ভ্যানিটি ব্যাগের ভেতর থেকে ৩,৭১০ পিস ইয়াবা জব্দ করা হয়। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে ফেনী জেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মহিপাল ব্রিজ এলাকা থেকে 10 কেজি গাঁজাসহ মোহাম্মদ পলাশ খন্দকার এবং রেশমা খাতুন নামের আরও দুই কারবারিকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা দীর্ঘদিন যাবৎ খাগড়াছড়ি এবং ফেনী জেলার সীমান্তবর্তী এলাকা থেকে মাদক সংগ্রহ করে ঢাকা এবং চট্টগ্রামের বিভিন্ন এলাকায় বিক্রি করার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব। পরে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার বিচার ও সন্ত্রাসী সংগঠন ইসকন নিষিদ্ধের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে রাউজান পূর্ব গুজরা ইউনিয়ন বিএনপি ও স্থানীয় জনসাধারণের উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় বক্তব্য রাখেন রমজান আলী, যুবদল নেতা মোহাম্মদ নাজিম, আব্বাস উদ্দিন সহ অন্যান্যরা। এদিকে গতকাল বাঁশখালীতেও সাইফুল ইসলামকে হত্যার প্রতিবাদে মিছিল ও প্রতিবাদ সভা করেছে আইনজীবী সমিতি। আইনজীবী সমিতির সাবেক সভাপতি নুরুল আফসারের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন বাঁশখালী আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আবু নাসের, সাবেক সাধারণ সম্পাদক দিদারুল ইসলাম, নাজমুল আলম সহ সমিতির অন্যান্য সদস্যরা। চট্টগ্রামের সাতকানিয়ায় জুলাই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহত ও শহীদদের স্মরণে সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ হলরুমে এর আয়োজন করা হয়। এ সময় বক্তারা সকলকে অন্তর্বর্তী সরকারকে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করার অনুরোধ জানান। পাশাপাশি সংস্কার সম্পন্ন করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের আয়োজন করতে সরকারের প্রতি আহ্বান জানান তারা। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন বিশ্বাসের সভাপতিত্বে সভায় জামায়াতের আমির এম ওয়াজেদ আলী, পৌরসভার প্যানেল মেয়র নবাব মিয়া, সাতকানিয়া ছাত্র প্রতিনিধি মোহাম্মদ জাকের হোসাইন রাব্বি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কক্সবাজারে জুলাই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহত ও শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে স্মরণসভার আয়োজন করা হয়েছে। সকালে জেলা প্রশাসনের উদ্যোগে শহীদ সুভাষ হলে এ স্মরণসভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এ সময় শহীদ তানভীর সিদ্দিকীর বাবা বাদশা মিয়া, শহীদ আহসান হাবিবের ছোট ভাই মোহাম্মদ রায়হান সহ জেলায় নিহত ৪ শহীদ পরিবারের সদস্য এবং আহত দিল মোহাম্মদ বক্তব্য রাখেন। এছাড়া জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী, জেলা জামায়াতের আমির নূর আহমদ আনোয়ারি সহ গণঅভ্যুত্থানে আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতারা উপস্থিত ছিলেন। পরে জেলা পরিষদের পক্ষ থেকে ২ লাখ টাকা করে ৪ শহীদ পরিবারকে ৮ লাখ টাকা এবং আহত ১২ জনকে ২০,০০০ টাকা করে ২,৪০,০০০ টাকার আর্থিক অনুদান দেওয়া হয়। চট্টগ্রামের চন্দনাইশে ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতির বিরুদ্ধে বিএনপি নেতার উপর হামলার অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে উপজেলা বিএনপি। গতকাল বিকেলে কাঞ্চনাবাদ ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড মুন্সী কেরামত আলী চৌধুরী বাড়ি সংলগ্ন এলাকায় এর আয়োজন করা হয়। এ সময় বক্তারা জানান, গত ২২ নভেম্বর বিএনপি নেতা শাহজাহান চৌধুরী তার বাড়ির সীমানা প্রাচীরে দরজা দিতে চাইলে ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি নূর মোহাম্মদ চৌধুরী ২ লাখ টাকা চাঁদা দাবি করেন।
চাঁদা না দেওয়ায় শাহজাহান চৌধুরীর বাড়িতে হামলা চালানো হয়। পরে এই ঘটনায় চট্টগ্রাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দায়ের করা হয়। এছাড়া বিএনপির সঙ্গে যুক্ত থাকায় দীর্ঘ ১৬ বছর ভুক্তভোগীকে সামাজিকভাবে কোণঠাসা করে রাখারও অভিযোগ করেন বক্তারা। বান্দরবানে ইসলামী শিক্ষা কেন্দ্রের স্বঘোষিত অবৈধ অর্থ আত্মসাৎকারী পরিচালক হোসেন মোহাম্মদ ইউনূসের অপসারণের দাবিতে সংবাদ সম্মেলন করেছে পার্বত্য নাগরিক পরিষদ। গতকাল বান্দরবান প্রেস ক্লাবে এর আয়োজন করা হয়। এ সময় বক্তারা বান্দরবান ইসলামী শিক্ষা কেন্দ্রের পরিচালকের নানা অপকর্মের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়ে তাকে অপসারণ করে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। পার্বত্য নাগরিক পরিষদের কেন্দ্রীয় চেয়ারম্যান কাজী মুজিবুর রহমানের সভাপতিত্বে সম্মেলনে আবুল কাশেম সওদাগর, আবুল বাশার, মাহবুবের রহমান সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। রাঙামাটির লংগদুতে মৎস্য অধিদপ্তরের মৎস্য সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় প্রদর্শনী খামার স্থাপনের উপকরণ বিতরণ করা হয়েছে। সকালে উপজেলা পরিষদের সামনে খামার স্থাপনের জন্য মাছের পোনা, খাদ্য, চুন, সার, জাল ও ওষুধ বিতরণ করা হয়। এ সময় উপজেলা নির্বাহী অফিসার কফিল উদ্দিন মাহমুদ, পার্বত্য রাঙামাটি জেলা মৎস্য কর্মকর্তা অধীর চন্দ্র দাস সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে লংগদু উপজেলা পাবলিক লাইব্রেরি মিলনায়তনে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে মৎস্য সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় একদিন ব্যাপী রিফ্রেশার্স প্রশিক্ষণ কোর্স উদ্বোধন করা হয়। প্রশিক্ষণে উপজেলার ২০ জন মৎস্য চাষী অংশ নেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আইনজীবী সাইফুল হত্যার ঘটনায় সকলকে সংযত থাকার আহ্বান ভূমি উপদেষ্টার। এবং পৃথক অভিযানে ১২.৫ লাখ টাকা মূল্যের মাদকসহ গ্রেফতার ৩। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।